ডাকসু কেন্দ্রিক আমরা দেখেছি যে একাধিক জরিপ হয়েছে যেগুলো আপনাদের পক্ষে যাচ্ছে, বিপক্ষেও যাচ্ছে। তো এইটা নিয়ে এটা কি আপনাদের নির্বাচনে কোনো প্রভাব ফেলতে পারে কিনা এবং আপনারা অতি উৎসাহী বা হতাশ হচ্ছেন কিনা এই বিষয়টি জানাবেন জরিপের বিষয়ে।
কোনো জরিপ, কোনো বর্ণনা, কারো প্রেজেন্টেশন, কারো উপস্থাপনা, কারো ডেটা আমাদের কর্মসূচিকে বিচলিতও করে না, মোটিভেটেডও করে না। আমরা আমাদের সরাসরি আরেকজনের ডেটার উপর ডিপেন্ড করতে হবে কেন ভাই আমাকে? আমি তো প্রতিদিন হলে যাই, আমার প্যানেলিস্টও তো প্রতিদিন হলে যায়, শিক্ষার্থীদের সাথে মেশে, শিক্ষার্থীরা আসলে কি চায় সেটা তো আমরা জানি, ডেটাটা আমাদের কাছে তো আলাদা আছে, আমরা আমাদের ডেটা দিয়ে চলি, আমরা কনফিডেন্ট। অনেক বয়ান তো এসছে, নারীরা শিক্ষার্থী শিবিরের কাছে আসবে না, একটা বয়ান শুরুতে ছাড়া হয়েছে। আমরা দেখেছি প্রত্যেকটা হলে প্রদর্শন মিটিংয়ে সবচেয়ে বেশি রেসপন্স আমরা পেয়েছি, সবচেয়ে বেশি welcome করেছে আমাকে, কোনো জায়গা দিতে পারছি না বসার জন্য বড় বড় হলরুমগুলোতে। সবকিছুতেই যত ন্যারেটিভ ছিল সব ভেঙেছে, সামনেও ভাঙবে। Thank you. আর কোনো বিষয়?
একটা প্রশ্ন হচ্ছে ভাই, ডাকসু নির্বাচনকে ঘিরে সারা বাংলাদেশের চোখ পড়ছে এখন এদিকে, এবং সাধারণ মানুষ যেটা প্রত্যাশা করছে ডাকসু নির্বাচন যদি সুষ্ঠু হয় তাহলে জাতীয় নির্বাচন সুষ্ঠু হবে। আপনারা কি মনে করছেন ডাকসু কি জাতীয় নির্বাচনে কোনো ভূমিকা পালন করবে?
forhad ভাই, এটার সাথে আরেকটা আমি বলে রাখি, বিকেলে এখানে কাদের ভাই সংবাদ সম্মেলনে বলছে যে জামাতের লোকেরা এখানে এসে ভোট চেয়ে থাকে, ভোট নেয় আপনাদের পক্ষে, এবং হচ্ছে কোটাসের মাধ্যমে আপনারা আহ ভোট চাচ্ছেন। এই দুইটা অভিযোগ উনি করে, এটা কতটুকু সত্য বা এই বিষয়ে আপনাদের মতামত?
শুনেন ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এত বোকা না যে কেউ এসে ভোট চাবে আর তাকে ভোট দেবে। আমি বরং বিশ্বাস করি বাইরে কেউ এসে কাউকে ভোট চাইলে সে উল্টা তাকে ভোট দেবে না। এবং আমি তো আমরা করবো না। আমরা আমার ঘাম ঝরবে, আমি ঘুমাবো না, আমি সারাদিন পরিশ্রম করবো, তবু ম্যান টু ম্যান যাবো, আমি প্রার্থী যাবো, এটাই আমাদের পলিসি। আর আপনি যেটা বলেছেন সেটি হচ্ছে ডাকসু জাতীয় নির্বাচন। আমি ডাকসুর সাথে জাতীয় নির্বাচনকে রিলেট করতে চাই না। ডাকসু শিক্ষার্থীদের থাকবে, ডাকসু কোনো রাজনৈতিক দলের এজেন্ডা হবে না, ডাকসু কোনো রাজনৈতিক দলকে এম্পাওয়ার করার ফ্যাক্টর হয়ে উঠবে না। ডাকসু শিক্ষার্থীদের থাকবে, শিক্ষার্থীদের রাইট প্র্যাকটিস হবে। ওই ফ্রেমিংটার আমি সাথে আমি দ্বিমত করি। জি
forhad ভাই, আমার একটা প্রশ্ন, আমার প্রশ্ন হচ্ছে, কাদের ভাই বলেছে বিকালের সংবাদ সম্মেলনে যে ধর্মের দোহাই দিয়ে জামাত ইসলাম ভোট চাচ্ছে শিবিরের পক্ষে।
জি আমি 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 কারো ব্যাপারে দ্বিমত, কারো ব্যাপারে বিপক্ষমত, এগুলোর এগুলো রাজনৈতিক মানে সুন্দর রূপ আমি মনে করি না, এই জন্য কারো ব্যাপারে দ্বিমত করবো না। তিনি আমার সাথে দ্বিমত করতে পারেন, সেই দ্বিমতকে আমি আলিঙ্গন করবো, তাকে আমি রিসিভ করবো, তাকে welcome করবো। বাট আমি তাকে শুধু শুধু দ্বিমত করে কারো বিরুদ্ধে বলে বলে আমি শিক্ষার্থীদের সময় নষ্ট, সাংবাদিকদের সময় নষ্ট, শ্রোতার সময় নষ্ট করতে চাই না। Thank you. আর কোনো বিষয়?
যে ভাই আর একটা কোশ্চেন আর কি আপনার হচ্ছে যে ব্যানার আমরা দেখতে পাচ্ছি যে স্বপ্ন মানে আমার আঙ্গিনা সম অধিকার অফুরন্ত।
লাস্ট আরেকটা প্রশ্ন নেব, শেষ।
আসলে এই কাব্যিক যে ভাষাটা, মানে এটা যদি একটু ব্যাখ্যা করেন, সম অধিকার অফুরন্ত বলতে আসলে কি বোঝানো হচ্ছে?
সেটা শব্দেই ব্যাখ্যা পাচ্ছেন, কর্মেও ব্যাখ্যা পেয়েছেন, সামনেও কর্মে ব্যাখ্যা পাবেন ইনশাল্লাহ।
ভাই, গ্রামের বাড়িতে গিয়ে শিক্ষার্থীদের মা বাবার কাছে গিয়ে ভোট চাওয়ার এই বিষয়টিকে আসলে আপনারা সমর্থন করেন কিনা?
জি ঠিক আছে। আমরা দেখেছি, আমরা আমরা এটা সমর্থন করি না বলেছি, আমরা বরং শিক্ষার্থীদেরকে বলেছি ভাই আপনি আপনি আমার ভাই, আপনি আমার বোন, আপনি যাকে যোগ্য মনে করেন তাকে ভোট দিবেন। কে কই থেকে ফোন আসলো, কোত্থেকে ওহি আসলো, কে কোন থেকে চাপ দিল, কে কাকে পরামর্শ দিল, এটা দিয়ে ভোট দিবেন না। আপনি আপনার নিজস্ব বিবেক বুদ্ধি দিয়ে সেই পদবিতে যিনি বেস্ট কোয়ালিফাইড তাকে দিবেন। তবে হ্যাঁ, আমরা চেষ্টা করেছি আমাদের প্যানেলে বেস্ট লোকটা রাখবার, সে কথাগুলো আমরা পৌঁছেছি। Thank you.
ঠিক আছে। ছাত্রদল হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি দিয়েছে, আপনারা কি মনে করেন এটি কি আদতে আপনাদের ইয়াকে ভঙ্গ করা হচ্ছে কিনা?
আমরা ওই ব্যাপারে নির্বাচন কমিশনকে জানিয়েছি যে এটা কি আচরণবিধির লঙ্ঘন হয় কিনা, আমরাও করবো কিনা। ওরা বললো যে তোমরা কেন, এটা কেউ করতে পারবে না, আচরণবিধির লঙ্ঘন হবে, এরকম জানিয়েছে। এরপরে যদি ওনারা এটা করেন তাহলে প্রশাসন যেহেতু মানে অনেক সময় নিষেধ করেন না, করলে করবেন কিনা আমি জানি না, আমি নেতিবাচক মন্তব্য করবো না, তবে সেটা আচরণবিধির লঙ্ঘন হয়, সেজন্য আমরা আমরা কনসার্ন জানিয়েছি আমরা করবো কিনা, বলে যে এটা আচরণবিধির লঙ্ঘন হবে, করতে পারবো না, এরকম জানিয়েছেন। জি,
এই নির্বাচনকে ঘিরে আপনারা কত ভাগ আশাবাদী আশাবাদী যে আপনারা জয়ের জন্য, সেটা একটু বলবেন।
আমরা এইভাবে কে জিতবে কে হারবে এভাবে এই এই অ্যানালাইসিসটা এভাবে করবো না, বরং আমরা যেটা বলি সেটা হচ্ছে আমাদের জায়গায় আমরা চেষ্টা করেছি যাকে যেই পদে যেই অবস্থানে যে যে জায়গায় ক্যান্ডিডেট হয়েছেন তিনি সেই জায়গায় কোয়ালিফাইড, সেটা আমরা চেষ্টা করেছি। আমাদের প্যানেলের সেই শ্রেষ্ঠত্ব চেষ্টা করেছি, শিক্ষার্থীদের কাছে যাওয়ার চেষ্টা করেছি, পৌঁছানোর চেষ্টা করেছি, বাকিটা শিক্ষার্থীরা রায় দেবেন। শিক্ষার্থীরা কাকে চান সে রায়ের প্রতি আমাদের রেসপেক্ট থাকবে।
forhad ভাই।